বলো তো, সাদা পাখিটার বেড়ালে
উম, কামড়ে দিছে,
বিড়ালে কামড়ে দিয়েছে, আর আমাদের পাখিটা খুব আঘাত পেয়েছে।
আঘাত পেয়েছে।
হুম, আর আমরা ওষুধ লাগিয়ে দিয়েছি বলো।
আমরা ওষুধ লাগিয়ে দিছি।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের পাখিটার জন্য।
আমাদের পাখিটার জন্য দোয়া করবে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমাদের যে রাজা রানী পাখি কালকে রাত্রে হঠাৎ করে বেড়ালে ধরেছিল এবং খুব সূক্ষ্ম তারের বেড়া, তারপরেও কি যেন ভাবে আর কি বিড়াল ধরে। আর আমরা শব্দ শুনে দৌড় মেরে যেয়ে দেখি যে একটা বেড়াল পাশে। বেড়ালটাকে তাড়িয়ে দেওয়ার পর দেখি যে ওর পাখা বা ডানাটা একটু ঝুলে গেছে। বের করে দেখলাম যে ডানার নিচে একটু ক্ষত, তার মানে ডানাটা ধরে টান দিছে, এর ভিতর দিয়ে ডানাটা ধরে টান দিছে, সে কারণে ওর একটা আঘাতটা লাগছে। পরে রাত্রে ভায়োডিন দিয়েছি, সকালেও দিয়েছি এবং কিছু ওষুধ ওকে খাওয়ানোর চেষ্টা করেছি। এখন অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ, এবং খাবার খাচ্ছে। খাবার খেয়ে এখন মোটামুটি ওরা একটু হাঁটাচলা করতে পারছে। তো আশা করছি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর আলোর খুব পছন্দের পাখি রাজারানী, সবাই ওদের জন্য দোয়া করবেন যেন রাজারানী সুস্থ হয়ে যায়, তাই না? বলো লাইক করুন আর কি করুন বলো, <laughs> বলবেন? আচ্ছা ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আলোর চ্যানেলটাই, আলো family vlog এ, আর সাবস্ক্রাইব করবেন।
আমি।